নমস্কার আমি তরুণ আপনাদের বন্ধু আজ আমি কবি সুকান্ত ভট্টাচার্যের মিঠে করা কাব্যগ্রন্থ থেকে মেয়েদের পদবী কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি মেয়েদের পদবীতে গোলমাল ভারী অনেকের নামে তাই দেখি বাড়াবাড়ি আকার অন্ত দিয়ে মহিলা করার চেষ্টা হাসির তাই ভূমিকা ছড়ার গুপ্ত গুপ্তা হয় মেয়েদের নামে দেখেছি অনেক চিঠি পোস্ট কার্ড খামে সে নিয়মে যদি আজ ঘোষ হয় ঘোষা তাহলে অনেক মেয়ে করবেই ঘোষা পালিত পালিতা হলে পাল হলে পালা নির্ঘাত বাড়বেই মেয়েদের জ্বালা মল্লিক মল্লিকা দাস হলে দাসা শোনাবে পদবীগুলো অতিশয় খাসা কর যদি করা হয় ধর হয় ধরা মেয়েরা দেখবে এই পৃথিবীটা সরা নাগ যদি নাগা হয় সেন হয় সেনা বড়ই কঠিন হবে মেয়েদের চেনা নমস্কার